আমাদের মাম্মাম একটু একটু করে আমাদের চোখের সামনে বড় হচ্ছে, একটু একটু করে সময় কাটছে আর একটু একটু করে বড় হচ্ছে। আমাদেরও প্যারেন্টহুডের একটু একটু করে সময় বাড়ছে, আমরা অনেক কিছু শিখছি, জানছি, বুঝছি, এক্সপিরিয়েন্স গ্যাদার করছি, তাই তো?
প্যারেন্টহুডটা আমরা খুব এনজয় করছি,
হ্যাঁ, এই সময়টাতে এনজয় করছি। ওর বড় হয়ে ওঠাটা একটু একটু করে ওকে মানে হ্যাঁ, ও একদম ছোটো বয়সে সবসময় কেঁদেছে, মানে এই যে কয়েকদিনের কথা বলছি, যখন ওর কয়েকদিন বয়স ছিল তখন সবসময় কেঁদেছে।
চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি।
সবসময় নয়, সবসময় বলাটা ভুল হবে, দিনের বেলায় ঘুমিয়েছে, রাতের বেলায় মানে সন্ধে হলে পরেই ও জেগে গেছে।
এখনও অবধি তাই।
না, এখন দিনের বেলাতেও জেগে থাকে, খেলে, আবার রাতের বেলাতেও তাই। রাতের বেলায় প্রচণ্ড কান্নার থেকে সেটা কমেছে, সন্ধে হলেও জেগে যেত আর ভোর রাত পর্যন্ত চলতো, একটু একটু করে ঘুমোতো, কিন্তু আমি একদম ঘুমোতে পারতাম না, মানে আমার একদম স্লিপলেস নাইট যাকে বলে সেই অবস্থা। আর দিনের বেলাতেও ঘুমোতো, এখনও আছে, কিন্তু আস্তে আস্তে ওর কান্নাকাটিগুলো, হ্যাঁ, আস্তে আস্তে কান্নাকাটিগুলো কমেছে।
গ্র্যাজুয়ালি চেঞ্জ হচ্ছে।
তো আমাদের চোখের সামনে বড় হচ্ছে, আমাদেরও প্যারেন্টহুডের আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে। তো এখন যেটা আমাদের দেখার বিষয় সেটা হলো যাতে ওর যে বড় হয়ে ওঠাটা, আপব্রিঙ্গিংটা যেন খুব ভালোভাবে হয়, ও যেন সঠিক শিক্ষায় শিক্ষিত হয়, ভালো মানুষ হয়। আচ্ছা, এবার আসি একটা বড় উৎসব যাকে বলে হ্যাঁ অনুষ্ঠান, সেইটাকে ঘিরে অনেক আনন্দ হয়, অন্নপ্রাশন, বাচ্চার মুখে প্রসাদ বা অন্নপ্রাশন।
অনুষ্ঠান,
তো সোনাইয়েরও আস্তে আস্তে অন্নপ্রাশনের অনুষ্ঠান এগিয়ে আসছে। আমরা একটা ডেট ঠিক করেছি আপাতত, এবার দেখা যাক সেটা চেঞ্জও হতে পারে।
টেন্টেটিভ ডেট ঠিক করেছি আমরা,
তো হিসেব অনুযায়ী ওর 7 মাসে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা করতে হবে, আর সেটা ফেব্রুয়ারি মাসে পড়ছে। তো আমরা একটা ডেট দেখেছি, এবার দেখা যাক ওই সময় হয় নাকি। এবার অন্নপ্রাশনের শুভ দিন যেদিন আছে সেদিন আমরা মুখপ্রসাদটা করিয়ে নেব, কিন্তু যে অনুষ্ঠানটা হবে, খাওয়ানো অনুষ্ঠান যেটা হবে সেটা আমরা একটা রবিবার দেখে করব, হ্যাঁ, যাতে করে সবাই আসতে পারে।
এবার ছুটির দিনেই ফেলবো।
10ই ফেব্রুয়ারি মুখে প্রসাদের অনুষ্ঠানটা হবে এবং 16ই ফেব্রুয়ারি অন্নপ্রাশনের অনুষ্ঠান ও দাদু ভাত বা মামা ভাত দুটো অনুষ্ঠান একসাথে সবাইকে নিয়ে করা হবে।
যেহেতু অন্নপ্রাশনের অনুষ্ঠানের সময় এগিয়ে আসছে, তাই আমাদের এবার রেডিও হতে হবে।
বিভিন্ন ব্যবস্থাপনা আছে, তার জন্য আমাদের তৈরি হতে হবে, অনেক কিছু গোছগাছ করতে হবে, যেমন খাওয়া দাওয়ার ব্যবস্থা, Menu, কোথায় হবে, তারপরে কতজন অতিথি থাকবে, কাদের কাদের বলা হবে, এসব কিছুই তো ঠিক করতে হবে। যেহেতু মুখে প্রসাদের অনুষ্ঠানটা আমরা করে ফেলছি, তাই বাবার ইচ্ছে যে একসাথেই অনুষ্ঠান হোক, মানে দাদু ভাত বা মামা ভাত যাকে বলে সেটা, আর অন্নপ্রাশনের যে অনুষ্ঠানটা সে দুটো একসাথেই হয়ে যাক, তাহলে এক জায়গাতেই সুবিধা হয়ে যাবে, বাচ্চাটাকে মানে বেশি কষ্ট করতে হবে না, কারণ অনুষ্ঠান মানেই বাচ্চার কষ্ট, তাকে সেজে গুজে বসানো, ও কান্নাকাটি করে, মানে বাচ্চারা সাধারণত অনুষ্ঠান বাড়িতে কান্নাকাটি করে, অনেক লোকজন দেখলে ঘাবড়ে যায়। অন্নপ্রাশনের অনুষ্ঠানের জন্য তাই বাড়ি দেখা মানে Venue দেখা, লজ বা মাঠ যাই হোক না কেন, তারপরে বেলুন দিয়ে যে ডেকোরেশন হবে সেটা, Menu কী হবে, ক্যাটারিংকে বলা, ডেকোরেটার্স, ক্যামেরাম্যান, ফটোগ্রাফির ব্যাপার আছে, সব মিলিয়ে এখন প্ল্যানিং করতে হবে, কারণ সময় দেখতে দেখতে চলে যায়। তো আমাদের এখন প্ল্যানিং করতে হবে, তাই
প্ল্যানিং আমরা করছি অলরেডি। বিভিন্ন স্তরে ভাবনা, বিভিন্ন রকম ভাবনা চিন্তা চলছে মনের মধ্যে।
প্ল্যানিং আমরা করছি। একটু যে নিশ্চিন্তে ভিডিও করব সেটারও সুযোগ নেই। এই যে উঠে গেছে, আমাদের কথা বলতে বলতেই খাতা পেন নিয়ে বসেছি, তার মধ্যেই উঠে গেছে। এবার দেখা যাক, ওকে একটু ঘুম পাড়াই। কি ও তো কিছুই বুঝছে না যে কি হচ্ছে।
এবার লাঞ্চ করব ভাত, শাক, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, লাউ বড়ি দিয়ে হয়েছে, ডাল, পাঁচমিশালি তরকারি, সয়াবিন আর শিঙি মাছের ঝোল আছে। দুপুরে লাঞ্চ সেরেই Venue দেখতে বেরিয়ে যাওয়া হয়েছিল। কয়েকটা লজ দেখা হয়েছে, তার মধ্যে এই লজটা আমাদের পছন্দ হয়েছে, সেটারই ভিডিও আপলোড করে রাখলাম। এইটাই অনুষ্ঠানের দিন মানে 16 তারিখে নেওয়া হয়েছে, ব্যবহার করা হবে সেদিনকে অনুষ্ঠানের জন্য। এইটা হচ্ছে দোতলা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। তিনতলায় রান্না হয় আর একতলাতে অনুষ্ঠানের জায়গা, বসার জায়গা। একতলায় অনুষ্ঠান ও বসার জায়গা, এখানে সুন্দর করেই সব কিছু সাজানো আছে, তাও অনুষ্ঠানের দিন আমরা আমাদের মতন করে সাজিয়ে নেব।
তোরের
সন্ধেবেলায় আবার বেরিয়ে পড়েছি। মা অনেক কিছু কেনাকাটা করবে, তাই আমরা মায়ের সঙ্গে যাচ্ছি। যেহেতু অন্নপ্রাশন, দাদুভাত এসব অনুষ্ঠানের দিন ঠিক হয়ে গিয়েছে, তাই এখন সমস্ত কাজকর্ম এগিয়ে রাখতে হবে। যখনই সুযোগ পাওয়া যাবে তখনই একটু একটু করে কাজ করে নিতে হবে। দিনগুলো এগিয়ে আসছে।
আর এই নিচের লম্বা বালি আপনাদের কোনো হাঁড়ি 1000 টাকা আছে, 900 টাকা আছে, বালতি 800 টাকা, গামলা 900 টাকা, বিভিন্ন দাম।
বাসনের দোকানে চলে এসেছি। মা সোনাইয়ের অন্নপ্রাশনের বাসন কিনবে, কাঁসার জিনিসপত্র যেগুলো লাগে।
সে ওই থালা আন্দাজেই দিয়েছি আমি।
তিনটে তো
আমি এই দামটা যতদিন আছে আমি ততদিন 1600।
এই জিনিসটা খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবার এসেছি স্টুডিওতে দুদিনের অনুষ্ঠানের জন্য ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, তার জন্য বুকিং করে গেলাম। এই দোকানটাতে যাচ্ছি, মা সোনাইয়ের জন্য কম্বল কিনবে।
হবে না এটা। আমি এগোই।
কেনাকাটা করে বাড়িতে এসে গেছি। পাড়াতেই ফুচকা বসে, ফুচকা খেতে এসেছি। একটু টক জলের ফুচকাও খাবো। আর এই যে চাটনি ফুচকাও নিয়ে নিয়েছি। তাড়াতাড়ি করে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। ক্যাটারিংয়ের কাজ আমরা যাকে দিয়ে করাই সে এসেছে। সোনার অন্নপ্রাশনের দুদিনের Menu ঠিক করতে হবে, আমরা সবাই মিলে বসে আলোচনা করে ঠিক করব।
এদিকে এসো, এদিকে এসো,
দেখবি লেগে যাবে। এখানে এসো, এখানে এসো।
এসো এসো।
সকালে টিফিন আছে আবার। ওইটা দিয়ে এখন দিয়ে দাও না, তাহলেই তো হয়ে।
না, আমি অতটা এক্সপেক্ট করিনি।
ঝোবে ঝোবে ঝোবে, বনুকে ঝোবে, বনুকে ঝোবে, বনুকে ঝোবে।
কিছুই বুঝতে পারছি না, কত কিছুর আয়োজন হয়ে যাচ্ছে, একটি একটি করে সমস্ত কিছু এগোনো হচ্ছে। তোমার কাজ অনুষ্ঠানের দিন সেজেগুজে বসে পড়া, বাকি কাজ আমাদের, তাই তো? আমরা সব কাজকর্ম করে নেব।
আমার মা সোনার অন্নপ্রাশনের জন্য এই গ্লাস, তারপরে এই কাঁসার বাটি এবং থালা এগুলো কিনেছে, মানে তত্ত্বের জন্য আর কি। আর এই খুন্তিটা আমি কিনেছি, হাঁড়িটাও কিনতে হয়েছে, দরকার ছিল। এই যে এটা একটা কম্বল, মা সোনাইকে এটা কিনে দিয়েছে। ইন্ডাকশানে রান্না করার জন্য আমার মা এই বাসনগুলো কিনেছে, এই যে স্টিলের ডেচকি আর তার সঙ্গে এই ঢাকনাটা। মা বাবার জন্য এই কাঁসার থালাটাও কিনেছে। কেনাকাটা করে ফেরবার পথে এই আলুর চপ আর ফুলুরিও নিয়ে এসেছি, সবাই মুড়ি দিয়ে খাবো বলে।
তো আজকে মামামের 4 মাসের Photoshoot কিভাবে করবো ভাবছি। হ্যাঁ বাবা একটু ওয়েট করো। এই যে অনেক কিছুই নিয়ে বসেছি, কিন্তু ভাবছি যে কিভাবে ফটোশ্যুটটা করা যায়। এটাই হচ্ছে ফটোশ্যুটের ব্যাকগ্রাউন্ড স্টোরি। এই যে ফাইনালি একটা ডিসিশনে আসতে পেরেছি। এইভাবে আজকে 4 মান্থসের ফটোশ্যুটটা হবে।
এইটা হলো ফাইনাল ফটো।
এখন রাত হয়ে গেছে। একটু আগেই তো মানে বেশ কিছুক্ষণ আগে দেখালাম যে আমরা ক্যাটারিংয়ের লোকের সঙ্গে কথা বলতে যাচ্ছি, কথা বলছি, মানে আমাদের যে ক্যাটারিংয়ের কাজ করে তাকে ডাকা হয়েছিল, সেখানে একটু কথাবার্তা বলছিলাম আমরা।
Menu ঠিক করা হচ্ছিল।
হ্যাঁ, তো অনেক কথাবার্তা এগোনোর পরে ফাইনালি একটা Menu ঠিক হয়েছে।
হুম। একটা হুম।
তো সেই মেনুটা এখন রেকর্ডিং করব। এই সবই তো ভিডিও করে রাখছি যে মাম্মাম বড় হয়ে দেখবে, আমাদের স্মৃতি মন্থন হবে, তাই তো, সেই সবের জন্যই।
একদম।
তো চলো ভিডিওতে সেটাও রেকর্ড করব। আর কত মাথা ঘামিয়ে এই মেনুতে আলটিমেটলি আসা হয়েছে সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এতগুলো মেনুর লিস্ট ঠিক করা হয়েছিল, তার মধ্যে থেকে বাঁচতে হতো।
Menu ঠিক করা নিয়ে অনেক দিন ধরেই আলোচনা চলছিল। অবশেষে অনেক ঝাড়াই মাড়াই করার পরে একটা ফাইনাল Menu ঠিক হয়েছে।
একটা ফাইনাল Menu ঠিক হয়েছে, চলো দেখাচ্ছি।
হুম। তো।
এই যে সকালে লুচি তরকারি হবে, আর স্টল থাকবে, সফট ড্রিঙ্কের স্টল, ভেজ পকোড়া থাকবে।
এই যে ফিশ কাটলেট থাকবে, ভেজ ডাল, শাক ভাজা, ভাত থাকবে অবশ্যই, আলুর চিপস, এঁচোড় চিংড়ি, পোলাও, ভেটকি পাতুরি, দই কাতলা, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, এই হচ্ছে মেনু।
ফাইনালি এই মেনুটা।
অন্নপ্রাশনে মানে মাংস করার ইচ্ছাটা অনেকেরই নেই, ওরও নেই, আমার বাবারও নেই, অনেকেই বলেছে, তো ওই জন্য আমরা মাংস করছি না, মাংসের মেনুটা বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছের পদ হচ্ছে নানান রকমের।
হ্যাঁ
এই যে মাম্মাম, তিনি তো কিছুই বুঝছেন না, এখানে লাফাঝাপি চলছে ওনার, চিৎকার চেঁচামেচি চলছে, আমরা ভিডিও করতে পারছি না। যাই হোক, তোমার জন্য সব মেনু ঠিক হয়ে গেল, তুমি কি কি বসে খাবে। তো যাই হোক, একটা কাজ মিটলো, মানে খুবই বড় একটা কাজ, তাই তো, মানে মুখে প্রসাদের মেন কাজ।
একদম। হ্যাঁ।
ওই যে ব্যাকগ্রাউন্ডে চলছে তার কার্যকলাপ। চলো।